ও কি সুন্দর শিং মাছ পাগার থেকে এই শীতকালেই, শীতের দিনে একটু রোদ ওঠার পরে সবাই মিলে পাগার থেকে এই শিংগুলো ধরলাম। কতটা সুন্দর হলো অবশ্যই জানাবেন। আমাদের পাগারে দেশীয় শিং মাছের অভাব নেই। শিং, কই, তারপরে দেশীয় মাগুর, এরপরে টাকি। বর্ষা শেষে এই মাছগুলো এসে সমবেত হয়। এখান থেকে আমরা প্রতি বছরই প্রচুর মাছ ধরি, প্রচুর মাছ ধরি, বাট আমরা কিন্তু বিক্রি করি না, ধরে ধরে আমরা খাই, পাশাপাশি আমাদের আত্মীয় স্বজনরেও দেই। তে এই পরিমাণ মাছ যে আছে আমাদের পুকুরে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আপনাদের ইনভাইট করলাম, আপনারা যদি সময় পান অবশ্যই আসবেন, এসে নিজ হাতে যদি মারার ইচ্ছা থাকে নিজ হাতে মেরে যাবেন। তবে একটা সবচেয়ে বড় কথা, ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে এই শিং মাছ ধরাটা অনেক কষ্টের। এগুলার যদি শিং ফুটে আপনার শরীরে তাহলে কিন্তু সেই ব্যথা সহজে সারতে চায় না, এক দেড় মাস লেগে যায় এই ব্যথা সারতে। আমি একবার এই শিংয়ের কাঁটা খেয়েছিলাম, সেই কাঁটা কি যন্ত্রণাদায়ক, দেড় মাস ভুগছিলাম। তারপরে অবশেষে লবণ দিয়ে গরম পানিতে হাত ভিজায় ভিজায় রেখে রেখে পরে আল্লাহর রহমতে।